সুজি দিয়ে এই অমৃত স্বাদের মালাই মিষ্টিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন তো বন্ধুরা, দোকানের মিষ্টি খাওয়ার কথা ভুলেই যাবেন। আর এই মিষ্টিটা এতটাই টেস্টি হয় তো একবার খেলে কিন্তু সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে আমি একটা দারুণ সাথে মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টিটা বানানো যেমন সহজ, আর খেতে তো বন্ধুরা অমৃত সমান হয়। আর এই সামনে তো আসছে নববর্ষ, আর এই নববর্ষতে আপনারা কিন্তু এই মিষ্টিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। আর দেখুন আজকের মিষ্টির জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর সুজিটা আমি একটু মিক্সি জারের মধ্যে দিয়ে আর একটু মানে পেস্ট করে আনবো। তো সুজিটা আমি একটু গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, তবে একেবারে মিহি করে গুঁড়ো করার দরকার নেই, অল্প একটু গুঁড়ো করে নিলেই হবে। এবারে এই সুজির মধ্যে দিয়ে দেবো হাফ বাটি গুঁড়ো চিনি, মানে যে বাটি মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছি আর সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি গুঁড়ো চিনি। তো বন্ধুরা এখানে চিনিটা আপনারা গুঁড়ো করে নেবেন, তো এতে করে চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দেব এই চামচে দু চামচ ময়দা। আর এবারে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ। তো দেখুন এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, মানে এটা গরুর দুধ, তো আমি একটু গরম করে নিয়ে এসেছি। আর এই উষ্ণ গরম অবস্থায় কিন্তু দুধটা দিতে হবে, তবে একেবারে খুব বেশি দুধ দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে আর এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই উষ্ণ গরম দুধ দেওয়ার জন্য তো সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন সমস্ত কিছু দিয়ে তো মিশ্রণটা কিন্তু আমি এইভাবে একটু মিশিয়ে নিয়েছি। আর এটাকে এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এইভাবে ঢাকা দিয়ে রাখলে তো সুজিটা নরম হয়ে যাবে আর সুজিটা ফুলেও যাবে। তো সুজির এই ব্যাটারটা তো আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন সুজির ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গিয়েছে, দেখেছেন তো কতটা টাইট হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো এখানে এই ছোট এক বাটি সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আবার আমি মিশিয়ে নেব। তো সাদা তেল দিয়ে মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে ছোট এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দুধটা আপনারা দিতে পারেন নাও পারেন, তবে দুধটা দিলে তো আজকের যে মিষ্টিটা বানাচ্ছি এর স্বাদ কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই মানে টাইট আছে। তো আর একটু আমি দুধ দিয়ে দেব।
তো লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা আবার আমি ভালো করে গুলে নেব। তো দেখুন দুধ দিয়ে তো আবার আমি ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। তো বন্ধুরা এখানে আমি দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে তো আপনারা এখানে অল্প একটু লেবুর রস দিয়ে দেবেন। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো অল্প একটু এলাচ গুঁড়ো, মানে দুটো এলাচের দানা আমি একটু এরকম থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ব্যাটারটা আপনারা ঘোরাচ্ছেন এরকম একদিকে ঘোরাবেন, এতে করে তো আজকে যে মিষ্টিটা বানাবো মিষ্টিটা কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন সমস্ত কিছু দিয়ে আর তো ব্যাটারটা ভালোভাবে আমি এরকম গুলে নিয়েছি। আর এবারে সব শেষে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, আর এই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নেবে তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিয়ে দিতে হবে। আর বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো ব্যাটারটা আবারও আমি খুব ভালো করে গুলে নিচ্ছি। তো দেখুন বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো এই ব্যাটারটা কিন্তু আবারও খুব ভালো করে আমি গুলে নিয়েছি। আর দেখুন ঘনত্বটা দেখুন বন্ধুরা, তো দেখেই বুঝতে পারছেন খুব পাতলা নয়, একেবারে খুব ঘনও নয়। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে।
আর দেখুন এবার এরকম একটা আমি কেক টিন নিয়েছি, তো ওই কেক টিনের মধ্যে একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে যেমনই পাত্র থাকবে তো সেই পাত্রে কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর এই তেল একটু ভালো করে আমি এই কেক টিনের চারিধারে লাগিয়ে দেবো।
আর দেখুন এইরকম নিয়েছি আমি মানে খাতার পিসটা, মানে সাদা খাতার পিসটা আমি মাপ করে কেটে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম। আর এই কাগজের উপরেও কিন্তু একটুখানি সাদা তেল আমি দিয়ে দেব। মানে দেখুন তেলটা এখনো আছে, তো সেই তেলটা দিয়ে সাদা কাগজটার উপরে খুব ভালো করেও লাগিয়ে দিতে হবে। আর এবার আমি এই কেক টিনটার উপরে ব্যাটারটা দিয়ে দেব। তো দেখুন ব্যাটারটা দিয়ে তো আমি একটু এরকম ট্যাপ ট্যাপ করে নেব, মানে একটু ঠুকে আর ব্যাটারটাকে সেট করে নেব।
তো উনুনটা জেলে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এখন আমি দিয়ে দেবো একটা খাবার রাখার স্ট্যান্ড। তো বন্ধুরা আপনাদের কাছে এরকম স্ট্যান্ড থাকলে হবে, কিংবা কোনো ছোট বাটি তো উবুর করে মানে এর কলার মধ্যে দিয়ে দিতে পারে। আর এবার আমি ব্যাটার শুদ্ধ বাটিটা নিয়ে দিয়ে দেবো।
আর এটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিটা তৈরি হতে তো মানে খুব বেশি সময় লাগবে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দরভাবে ফুলেছে আর কত দারুণ হয়েছে। তবে এটা ঠিকঠাক হলো কিনা একটা এরকম টুথপিন নিয়েছি, নিয়ে গেঁথে দেখে নেবো। তো দেখুন, এই টুথপিনের গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে যায়নি, মানে এটা কিন্তু আমার একেবারে রেডি। তো কুড়ি পঁচিশ মিনিট লাগেনি, পনেরো মিনিটে রেডি হয়ে গিয়েছে। আর এখন এটা আমি নামিয়ে নেব। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, একেবারে কিন্তু ঠান্ডা করবো না, একটু উষ্ণ মানে গরম থাকবে, তো সেই জন্য আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা দুধের মালাই তৈরি করে নেবো। তার জন্য এখানে আমি পাঁচশো গরুর দুধ নিয়েছি। আর এই দুধটা এখন আমি কড়াতে দিয়ে দেবো। আর ওই দুধের মধ্যে দিয়ে দেবো এই ছোট এক বাটি চিনি, মানে চিনিটা গুঁড়ো করা আছে দিয়ে দিচ্ছি, তো আপনারা গোটা চিনিও দিতে পারেন। আর এখন আমি দুধটাকে একটুখানি ফুটিয়ে নেব। আর এবার এখানে আমি আগে থেকে একটু দুধ কিন্তু তুলে রেখে দিয়েছিলাম বাটিতে করে। আর এই দুধের মধ্যে এখন দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তো এই এক চামচ আমি কাস্টার্ড পাউডার দুধের সাথে খুব ভালো করে গুলে নেব। তো বন্ধুরা, কাস্টার্ড পাউডার সবসময় কিন্তু ঠান্ডা জল কিংবা ঠান্ডা দুধের মধ্যে গুলতে হবে। আর গরম জল কিংবা গরম দুধে গুললে তো এটা কিন্তু মানে ডেলা পাকিয়ে যাবে, মানে গুলতে চাইবে না। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি এরকম কাস্টার্ড পাউডার না থাকে তো আপনারা এই কাস্টার্ড পাউডারের পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
তো পাঁচ মিনিট জাল দিয়ে দুধটাকে কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডার মেশানো দুধটা। তো কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দিয়ে তো কন্টিনিউ কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ড্রাই ফ্রুট। তো দেখুন, এখানে একটু বাদাম কুচি নিয়েছি, মানে আমন্ড বাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম। তো তিন রকম বাদাম অল্প অল্প করে আমি একটুখানি দুধের মধ্যে দিয়ে দেবো। আর দেখুন, কাস্টার্ড পাউডার দেওয়ার পরে দুধের কালারটা কত সুন্দর হয়েছে, আর দুধটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে দেখুন। তো দেখুন, ড্রাই ফ্রুটগুলো দিয়ে আরো দু মিনিট কিন্তু দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর আজকে মিষ্টির জন্য কিন্তু আমার মালাইটা একেবারে রেডি। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মালাইয়ের কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এখন আমি এই মালাইটা নামিয়ে নেব। তো এবার আমি এই মিষ্টি থেকে ঢাকাটা খুলে নেব। আর এটা কিন্তু ঠান্ডা হয়েছে, তবে একেবারে ঠান্ডা হয়নি, একটু উষ্ণ গরম আছে। আর এবারে এর উপরে একটা প্লেট উপর করে দিয়ে আর এটাকে আমি উল্টে দেবো, দিয়ে একটু ঘা মেরে নেব। তো দেখুন মিষ্টিটা কত সহজে আর কত সুন্দরভাবে উঠে এলো। আর এবার এই পিছনে যে কাগজটা আমি দিয়েছিলাম, তো ওই কাগজটা কিন্তু আমি তুলে নেব।
আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর এটা হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর এবারে কিন্তু এই কেক টিনটার মধ্যে আবার আমি নিয়ে নেব। আর এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা মিষ্টিগুলো আমি তো এরকম মানে চৌকো শেপ করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই মিষ্টিটা কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন মিষ্টিটা আমি এরকম চৌকো শেপে কেটে নিয়েছি। আর এবারে যে মালাইটা আমি তৈরি করে নিয়েছিলাম, এই মালাইটা কিন্তু গরম আছে। আর এই গরম গরম মালাইটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আর উপর দিকে আবারও কিছু ড্রাই ফ্রুট আমি এইভাবে দিয়ে দেব। তো আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই মানে মিষ্টিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা শুধু দেখতে সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়।
তো মালাইটা দিয়ে তো আমি এরকম তিন মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে মালাইটা কিন্তু খুব সুন্দরভাবে গিয়েছে। আর এখন আমি আপনাদেরকে প্লেটে তুলে দেখাবো আজকের এই মিষ্টিটা কেমন হয়েছে। তো বন্ধুরা এটা আপনারা মিষ্টি কিংবা মালাই কেকও বলতে পারেন। আর এখন আমি একটা এক পিস তুলে আপনাদের দেখাচ্ছি।
আর দেখুন বন্ধুরা আজকের এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো উপর থেকে আর একটু মালাই আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা আজকের এই মিষ্টিটা কতটা লোভনীয় হয়েছে। দেখেছেন তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই মালাইয়ের মিষ্টিটা অসম্ভব মজার হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
তো বন্ধুরা এমন স্বাদের মিষ্টি তো খেয়ে দেখতেই হচ্ছে, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, যেন মনে হচ্ছে অমৃত, আর মুখে দিলেই তো মিলিয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে এই আমার মতো করে একবার খুবই কম সময়ের মধ্যে এই দুর্দান্ত স্বাদের মিষ্টিটা তৈরি করে নেবেন। আর কেমন হয়েছে তো অবশ্যই কিন্তু আবার কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই মিষ্টি রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।